নমস্কার বন্ধুরা, tips and tricks YouTube চ্যানেলের পক্ষ থেকে আরও একবার আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম আরও একটি খুশির খবর। অনেকেই বন্ধুরা নানা রকম মিডিয়া মাধ্যম বলুন বা লোকমুখে প্রচার থেকে শুনেছেন যে Pmkisan রয়েছে, অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গ সরকার যেমন কৃষক বন্ধু একটি প্রকল্প চালু করে রেখেছে, অর্থাৎ কৃষকদের ৫,০০০ টাকা করে দুটি কিস্তির মাধ্যমে বার্ষিক ১০,০০০ টাকার অনুদান দিয়ে থাকেন। ঠিক একইভাবে সেন্ট্রাল গভর্নমেন্ট অর্থাৎ মোদী সরকার ২,০০০ টাকা করে সর্বমোট তিনটি কিস্তিতে ৬,০০০ টাকার একটি অনুদান কৃষকদেরকে প্রদান করে থাকে। তো বন্ধুরা, নানা রকম মিডিয়ার মাধ্যম বলুন বা লোকমুখে প্রচার থেকে বলুন কিংবা সোশ্যাল মিডিয়া থেকে বলুন, ইউটিউব থেকে বলুন, নানা মানুষ নানাভাবে নানা জায়গা থেকে একটি প্রচার শুনতে পাচ্ছে যে কৃষক সম্মান নিধি যে প্রকল্পটি সেন্ট্রাল গভর্নমেন্ট চালু করে রেখেছে, সেখানে তার কিছু যে আর্থিক পরিমাণ, অর্থাৎ যেটা আগে ৬,০০০ টাকা দেওয়া হতো সেটা পরিবর্তন করে ৮,০০০ টাকা হতে চলেছে। তো বন্ধুরা, এ সম্পর্কে বিস্তারিত যে আপডেট উঠে আসছে তা পুঙ্খানুপুঙ্খ এই ভিডিওর মাধ্যমে আপনার সঙ্গে আলোচনা করতে চলেছি। তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই আপনার জন্য গুরুত্বপূর্ণ এবং সমস্ত কৃষকের জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে, যাদের কম বেশি জায়গা রয়েছে, অর্থাৎ ১ একর কিংবা তারও কম, অথবা আপনি এই প্রকল্পের অধীনস্থ বা রেজিস্টার করেছেন কিংবা সবেমাত্র অ্যাপ্লাই করেছেন, তাহলে বন্ধুরা আপনার জন্য এই ভিডিওটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ, কেননা আসতে চলেছে একটি বড় বিগ আপডেট, খুশির খবর। তো চলুন বিস্তারিত কি বলা হচ্ছে পুঙ্খানুপুঙ্খ এই ভিডিওর মাধ্যমে আপনার সঙ্গে আলোচনা করব। তবে আপনার কাছে একটি রিকোয়েস্ট, অবশ্যই করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কোথাও স্কিপ করবেন না। তাহলে আমি যে বিস্তারিত বিষয়টি আপনার সঙ্গে উপস্থাপন করতে এসেছি তার পুঙ্খানুপুঙ্খ আপনি না দেখলে কোথাও মিস করে যেতে পারেন, সেক্ষেত্রে আপনার মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে এবং আপনি সঠিক তথ্যটি নাও পেতে পারেন। তাই প্রথম থেকে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, চ্যানেলের পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করুন, প্রেস করে অল নোটিফিকেশান ক্লিক করে রাখুন। কেননা বন্ধুরা, আমাদের এই চ্যানেলে এরকম নানা গুরুত্বপূর্ণ আপডেট এবং তথ্য, সরকারি সুযোগ সুবিধা থেকে নানা রকম চাকরির আপডেট সবার আগে সবার প্রথম আপনাদের সামনে উপস্থাপন করা হয়। তো চলুন আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এখানে প্রতিবেদনের প্রথম যে পেজ রয়েছে, প্রথম পেজেই এখানে টাইটেলে বলে দেওয়া হয়েছে যে Pmkisan যোজনা প্রকল্পে কৃষকদের টাকা কি বাড়বে, জেনে নিন বিস্তারিত। অর্থাৎ একটি নিউজ 18 বাংলার একটি প্রতিবেদন, এখানে দেখুন বিস্তারিতভাবে বলে দেওয়া হয়েছে যে Pmkisan যে যোজনাটি রয়েছে তার যে টাকা যেটা বাড়ার নানা রকম প্রচার চলছে, সেটা কি আদৌ বাড়বে নাকি এটা সম্পূর্ণ মিথ্যাচার। তো চলুন বিস্তারিত প্রতিবেদনে কি বলা হয়েছে একটু ডিটেলস চেক আউট করে নেওয়া যাক। তো দেখুন বন্ধুরা, এখানে বলছে যে অনেক কৃষক ইতিমধ্যে এই প্রকল্পে যোগ দিয়েছেন। হিসাব বলছে বর্তমানে প্রায় 10 কোটিরও বেশি কৃষক বার্ষিক ৬,০০০ টাকা করে আয় করতে পারছেন এই যে প্রকল্প, অর্থাৎ Pmkisan এই প্রকল্পটি থেকে।
এরপর যা বলা হচ্ছে দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ নিধি যোজনা অর্থাৎ Pmkisan যে যোজনাটি রয়েছে ভারতের কৃষকদের কাছে এক আশীর্বাদের মতো, অর্থাৎ খুব শীঘ্রই এ বিষয়ে বড়সড় সুখবর পেতে চলেছেন সারা দেশের কৃষকরা। তো বন্ধুরা বুঝতেই পারছেন সামনে একটি সুখবর অর্থাৎ বিগ আপডেট আসতে চলেছে। সমস্ত কৃষক যারা ছোট বড় নানা ধরনের ভাগচাষি বলুন কিংবা নিজস্ব জমির মালিক রয়েছে, অর্থাৎ কৃষকের আওতাভুক্ত যারা, তাদের জন্য একটি সুখবর আসতে চলেছে। আরও যা বলা হয়েছে দেখুন, কেন্দ্রীয় সরকারের তরফে কী ঘোষণা করা হবে এই খবর এসব নিয়ে দোটানা চলছে, জেনে নেওয়া যাক তার বিস্তারিত। বলা হয়েছে যে জানা গিয়েছে Pmkisan নিধি অর্থাৎ প্রধানমন্ত্রী কৃষি সহায়ক যোজনা যেটি রয়েছে তার অন্তর্গত কিস্তির টাকা পাওয়া যেতে পারে শীঘ্রই। ভারতের মোদী সরকার কৃষকদের জন্য এই অত্যন্ত লাভজনক প্রকল্প হিসাবে প্রধানমন্ত্রী কিষাণ প্রকল্প চালু করেছেন, যার অন্তর্ভুক্ত আমাদের পশ্চিমবঙ্গ তথা সমস্ত রাজ্যের নানা ছোট বড় মাঝারি সমস্ত ধরনের কৃষকের আওতাভুক্ত রয়েছে। এছাড়া আরও বলা হয়েছে দেখুন, অনেক কৃষক ইতিমধ্যে এই প্রকল্পে যোগ দিয়েছেন। হিসাব বলছে বর্তমানে প্রায় 10 কোটিরও বেশি কৃষক এই প্রকল্পের আওতাভুক্ত। তাই বন্ধুরা, বর্তমানে যে সমস্ত কৃষকরা রয়েছে তারা বর্তমানে প্রায় 10 কোটি যে কৃষক রয়েছে, হিসাব বলছে তাদের রেজিস্টার কৃষক, তারা বার্ষিক 6000 টাকা করে তারা যে বার্ষিক সেই আয়টা তারা করতে পারছে। তাই অবশ্যই করে Pmkisan তাদের কাছে একটা সত্যি আশীর্বাদ স্বরূপ, অর্থাৎ এখান থেকে আপনারা কৃষক বন্ধু থেকে 10,000 টাকা পাচ্ছেন রাজ্য সরকারের তরফ থেকে, এবং সেন্ট্রাল গভর্নমেন্টের অর্থাৎ PM কিষানের তরফ থেকে আপনারা বার্ষিক 2000 টাকা করে তিনটে কিস্তিতে সর্বমোট 6000 টাকা এখান থেকে পাচ্ছেন। তো এটা অবশ্যই করে কৃষকদের কাছে একটা বড় আপডেট এবং বড় খবর। এছাড়াও আরও বিস্তারিত যা বলা হয়েছে দেখুন, যে কেন্দ্রীয় সরকারের দেওয়া এই অনুদান এককালীন নয়, বরং এক বছরে তিনটি কিস্তিতে এই টাকা পেয়ে থাকেন ভারতের সমস্ত প্রদেশের কৃষকরা, সেটা ছোট বড় মাঝারি সমস্ত ধরনের কৃষকরা এই সুবিধাটা পেয়ে থাকে। সরাসরি তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা করে দেওয়া হয় এই কিস্তির টাকা। বছরে মোট 6000 টাকা করে এখানে প্রদান করা হয়। অর্থাৎ আমি আগেই বলেছি আপনাদের যে 2000 টাকা করে সর্বমোট তিনটি কিস্তিতে বার্ষিক 6000 টাকা করে প্রদান করা হয়। অর্থাৎ এক একটি কিস্তিতে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকা করে জমা করা হয়। এর মধ্যে 14টি কিস্তির টাকা পেয়ে গিয়েছে কৃষকরা। অর্থাৎ কিছুদিন আগে নাগাদ আপনারা জানেন যে 14 নম্বর যে কিস্তি অর্থাৎ 14 নম্বর কিস্তি ভারতবর্ষের সমস্ত কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে তা পাঠিয়ে দেওয়া হয়ে গেছে। অর্থাৎ বন্ধুরা, আপনারা প্রত্যেকেই বুঝতে পারছেন যে ভারতবর্ষের প্রায় সমস্ত কৃষকই যে 14 নম্বর কিস্তির টাকা তা কিছুদিন আগে নাগাদ তারা পেয়ে গিয়েছে। অর্থাৎ সমস্ত কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে সরাসরি সেই টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। বন্ধুরা, এখন ভারতবর্ষের সমস্ত কৃষক যে পরবর্তী কিস্তির টাকার দিকে লক্ষ্য করে আছে সেটি হলো 15 নম্বর কিস্তির টাকা। তার খুব শিগগিরই একটি সুখবর হতে চলেছে। অর্থাৎ বন্ধুরা, নভেম্বরের মাঝামাঝি কিংবা শেষ নাগাদ আপনারা 15 নম্বর কিস্তির টাকা ভারতবর্ষের সমস্ত কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়ার একটি আপডেট সামনে আসছে। তো বন্ধুরা, বিস্তারিত আরও কি প্রতিবেদনে বলা হয়েছে চলুন চেক করে নেওয়া যাক। দেখুন, বলা হয়েছে যে এই প্রকল্পের মাধ্যমে ভারত সরকারের তরফে সরাসরি কৃষকদের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দেওয়া হচ্ছে।
14টি কিস্তিতে মোট 28,000 টাকা ইতিমধ্যে পেয়ে গিয়েছে কৃষকরা। অর্থাৎ যারা প্রথম কিস্তি থেকে শুরু করে 14 নম্বর কিস্তির টাকা পর্যন্ত পেয়েছেন, তারা সর্বমোট Pmkisan থেকে 28,000 টাকা ইতিমধ্যে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়েছেন। এখন তারা অপেক্ষা করছেন পরবর্তী কিস্তির টাকা পাওয়ার জন্য, অর্থাৎ 15 নম্বর কিস্তির যে বকেয়া টাকাটি রয়েছে সেই কিস্তিটির জন্য। এই টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে যদি পাওয়া যায় তাহলে মোট 30,000 টাকা আসবে প্রত্যেক কৃষকের অ্যাকাউন্টে। মনে করা হচ্ছে শীঘ্রই এই পঞ্চদশ কিস্তির যে 2,000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে চলে আসবে, অর্থাৎ খুব শিগগিরই যে 15 নম্বর কিস্তির টাকা তা সমস্ত কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে চলেছে। বন্ধুরা, একটি রিপোর্ট অনুযায়ী এই নভেম্বর মাসেই কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 15তম কিস্তির টাকা দেওয়া হবে বলে একটি খবর পাওয়া যাচ্ছে। একটি প্রেস কনফারেন্স রিপোর্ট অনুযায়ী সেখান থেকে জানা যাচ্ছে যে এই নভেম্বর মাসের মাঝামাঝি কিংবা শেষ নাগাদ প্রত্যেকটি কৃষকের, অর্থাৎ ভারতবর্ষের সমস্ত কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 15তম কিস্তির টাকা জমা করে দেওয়া হবে বলে সরকারি তরফ থেকে জানানো হয়েছে। বন্ধুরা দেখুন, এখানে বলা হয়েছে যে গত বছরে 17ই অক্টোবরের মধ্যে টাকা জমা পড়ে গিয়েছিল, সেই অনুযায়ী এবার খানিকটা দেরি হয়ে গিয়েছে। অর্থাৎ বুঝতে পারছেন যে আগের বছর টাকাটা 17ই অক্টোবরের মধ্যে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছিল, বর্তমানে সেটা অনেকটা দেরি হয়ে গেছে। তো সেই অনুযায়ী এবার খানিকটা দেরি হয়ে গেছে, তাই মনে করা হচ্ছে দীপাবলির পর তো বন্ধুরা মনে করা হচ্ছে সামনে যে বিগ ফেস্টিভ্যাল আসতে চলেছে, অর্থাৎ দীপাবলি বা দেওয়ালি যাই বলুন না কেন, তারপরে কিংবা এই মাসের শেষে সেই 15তম কিস্তির টাকা প্রত্যেক কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে পারে। যদিও এ বিষয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আনুষ্ঠানিকভাবে কোনো বিবৃতি বা মন্তব্য এখনও কিন্তু পাওয়া যায়নি। বন্ধুরা, শুধু তাই নয়, মনে করা হচ্ছে এই প্রকল্পের যে আর্থিক অনুদান, অর্থাৎ বার্ষিক যেটা 6,000 টাকা করে কৃষকরা পেয়ে থাকতো, তা এখন থেকে বেড়ে 8,000 টাকা হতে পারে। আসন্ন কেন্দ্রীয় নির্বাচনের কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত নিতে পারে সরকার। অর্থাৎ বুঝতে পারছেন সামনে লোকসভা ভোট রয়েছে, তো সেন্ট্রাল গভর্নমেন্টের একটা বড় অপরচুনিটি সেখানে। তো বন্ধুরা, ভারতবর্ষের অধিকাংশই কিন্তু কৃষিজীবী মানুষ, অর্থাৎ শ্রমজীবী মানুষ। সেক্ষেত্রে তারা প্রত্যেকেই কিন্তু কৃষক বন্ধু বলুন, সেটা রাজ্য সরকারের প্রকল্প কিংবা সেন্ট্রাল গভর্নমেন্টের যেটা Pmkisan প্রকল্প বলুন, সেই টাকাটার উপর কিন্তু অনেক কৃষকই নির্ভরশীল। সেক্ষেত্রে সামনে যেহেতু লোকসভা ভোট, একটা বড় লড়াই হতে চলেছে রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের মধ্যে, সমস্ত রাজ্যের কৃষকদেরকে। তাই বন্ধুরা, ভারতবর্ষের সমস্ত ছোট বড় মাঝারি কৃষকদেরকে একটা নতুন চমক দিতে কিন্তু কেন্দ্রীয় সরকার। তো বন্ধুরা, এইরকম সমস্ত যে ছোট বড় মাঝারি কৃষক রয়েছে ভারতবর্ষের, তাদের কিন্তু একটা মনোরঞ্জন বা তাদের একটা দৃষ্টি আকর্ষণ করার জন্য কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্ট অবশ্যই করে এটা বাড়াতে পারে। অর্থাৎ তারা যেটা বার্ষিক 6,000 টাকা পাচ্ছিল সেটা বাড়িয়ে 8,000 টাকা এবার থেকে করা হতে পারে। তো এই সম্পর্কে এখন সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে বিশেষ করে কোনো মন্তব্য বা তারা বিবৃতি এখনও প্রকাশ করেনি বন্ধুরা। তবে আভ্যন্তরীণ রিপোর্ট অনুযায়ী যা খবর পাওয়া যাচ্ছে এটা এবার থেকে হতে পারে। তো এটা না হওয়ার কোনো বিষয় নেই, কেননা সামনে একটা বড় ভোট রয়েছে যেটা লোকসভা ভোট। সেক্ষেত্রে বন্ধুরা, ভারতবর্ষের সমস্ত কৃষকের যদি দৃষ্টি আকর্ষণের মাধ্যমে, অর্থাৎ তাদেরকে যদি Pmkisan এর অনুদান যেটা 6,000 টাকা দেওয়া হতো সেটা যদি বাড়িয়ে 8,000 টাকা করে দেওয়া হয়, তাহলে কিন্তু তার একটা বড় এফেক্ট কিন্তু তাদের যে নির্বাচন রয়েছে সেই নির্বাচনের উপর পড়তে পারে। সেক্ষেত্রে মনে করা হচ্ছে যে 6,000 টাকা যে অনুদানটা দেওয়া হতো সেটা বাড়িয়ে এবারে থেকে 8,000 টাকা করা হতে পারে। তো এটা না হওয়ার কোনো বিষয় নেই, হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, যতটুকু রিপোর্ট পাওয়া যাচ্ছে যে এই নভেম্বর মাসের মাঝামাঝি, তো যেহেতু সামনে দেওয়ালি রয়েছে অর্থাৎ দীপাবলির অনুষ্ঠান, এর পরে অর্থাৎ এই আবহটা, পুজো আবহটা কেটে যাওয়ার পরে কিংবা নভেম্বর মাসের একদম শেষে অথবা আপনার এটা ডিসেম্বর মাসের শুরুতে হতে পারে, আপনারা কিন্তু যে 15 নম্বর কিস্তির টাকা যেটা অপেক্ষা করছিলেন ভারতবর্ষের সমস্ত কৃষক, তারা কিন্তু পেয়ে যাবে। বন্ধুরা, এটা সঠিকভাবে বলাই যায় এবং যদি 6000 থেকে বেড়ে 8000 টাকা হয় তাহলে সমস্ত কৃষকের কাছে কিন্তু অবশ্যই করে একটি সুখবর। তো বন্ধুরা, এই ছিল একটি গুরুত্বপূর্ণ আপডেট যা আপনাদের সামনে আমি ছোটোভাবে উপস্থাপন করলাম। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল ঘন্টাটিকে প্রেস করে অল নোটিফিকেশান ক্লিক করে রাখুন। এরকম আরও নানা গুরুত্বপূর্ণ আপডেট এবং তথ্য সবার আগে সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে আরেকটি নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য thank you, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।